আসসালামু আলাইকুম, আমরা এখন যাচ্ছি ফ্যামিলি সহ কক্সবাজার। বাসে উঠেই শুরু হলো আসন যুদ্ধ। ও জানালার পাশে না বসলেই নাকি ওর ঘুম আসে না। ছোট জানালো ওর নাকি জানালার দিকে তাকিয়ে ঘুমাতে ইচ্ছে করে না। এই নিয়ে ছোটোখাটো যুদ্ধ। সবাই বসে পড়ার পর দেখি এক আন্টি পুরো বাসে বিরিয়ানির গন্ধ ছড়িয়ে দিলেন। সাথে সাথেই ছোট উঠে বলল, আমার অনেক ক্ষুধা পাইছে। ছাড়লো হালকা বাতাস। জানালার পাশে বসে বাইরের আলো দেখছি। পুরো শহর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে আর আমরা চলছি সমুদ্রের দিকে। ছোট তখন মোবাইল অ্যাপ খুলে বারবার দেখছে আর কত দূর। মাঝপথে একবার বিরতি হলো, সবাই নামলো, চা, সিঙ্গাড়া, ঝালমুড়ি আর বাচ্চাদের জন্য আইসক্রিম সবাই হাতে নিয়ে হাঁটছে আর খাওয়া দাওয়া করছে। রাত 12টা বাজে, চারপাশে নিস্তব্ধতা, কেউ ঘুমিয়ে গেছে, কেউ মোবাইল সিনেমা দেখছে। আমি ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু বাসের ঝাঁকুনিতে মনে হচ্ছিল আমি যেন বেলুনে উঠে নামছি। ছোট সবাই আবার বাসের ভেতরে সেলফি স্টেশন ব্যান্ড। হঠাৎ বাস একটু ব্রেক করতে না বলে উঠল। ড্রাইভার কি ঘুম পাচ্ছে নাকি? এদিকে রুমাল মুড়ি দিয়ে সিনেমা দেখছে যেন কেউ না দেখে। রাত কেটে গেল একরকম হরহরের মধ্যে। ভোরে বাস জানালার রাতে আমাদের এখানে বিরতি দিল একটা হোটেলের সামনে। সবাই হাঁটাহাঁটি করছে, আমি ভিডিও করছি। বাস থেকে নামার পরে হাত মুখ ধুয়ে দাঁড়িয়ে আছি। সবাই এদিক ঘোরাফেরা করছে। এভাবেই শুরু হলো আমাদের কক্সবাজার ভ্রমণ। এভাবেই শুরু হলো কক্সবাজার ভ্রমণ। সেই রাতে বাস দিয়ে জার্নির প্রতিটা মুহূর্ত এক স্মৃতিময় হয়ে থাকবে আমাদের জীবনে। সবাই বলে ঘুরতে গেলে অনেক ঝামেলা, কিন্তু ফ্যামিলি থাকলে সব ঝামেলা মজার হয়ে যায়। কক্সবাজারে পৌঁছানোর আগে এই বাস জার্নির প্রমাণ। ভ্রমণ শুধু গন্তব্য নয়, পথটা গল্প হয়ে থাকে। চলুন এখন সাগরের পাড়ে এখন ভোরবেলা, আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি পৌঁছে গেছি। হঠাৎ এক জায়গায় আমাদের গাড়ি থামলো। ফজরের নামাজ আদায় করার জন্য ড্রাইভার সাহেব, আমরা সবাই চলে গেলাম। ফজরের নামাজ আদায় করে আসার পরে একটু হাঁটাহাঁটি করে আমরা চলছি। চার দোকান খুঁজলাম, অনেক খোঁজাখুঁজির পরে প্রায় সব দোকান বন্ধ আছে। একটু হাঁটাহাঁটি চলছে আমাদের হাঁটাহাঁটির পর্ব। রাস্তা ফাঁকা, লোকজন কম, দু একটা গাড়ি যাতায়াত করছে। আমরা ওখান থেকে চলে আসলাম কক্সবাজার হোটেলে। হোটেলে এসে আমাদের অগ্রিম রুম বুকিং দেওয়া ছিল, আমরা ওটা তাদের থেকে বুঝিয়ে নিলাম। ভিতরে ব্যাগ জিনিসপত্র সব রেখে আবার আমরা বাইরের দিকে যাচ্ছি। বেশ সকালের ভালোই লাগতেছিল আমাদের, রাত ভরে জাগনা থাকার পরেও ভালোই লাগলো। আমরা এভাবে সকালে হেঁটে হেঁটে বিচের দিকে যাচ্ছি, সমুদ্র পাড়ে। পাশে এরকম গাড়িগুলো সাজিয়ে রেখেছে, দেখতে খুব ভালোই লাগতেছে। বাস থেকে নামার পর হাত মুখ ধুয়ে আমরা দাঁড়িয়ে আছি। ট্যাক্সিওয়ালা ড্রাইভার ভাই তাদের বলতাছে, হোটেল লাগবে নাকি, ইনানি যাবেন নাকি। এভাবে আমরা বুকিং ফর্ম করছে, আমি ক্যামেরা নিয়ে পুরো দৃশ্য ক্যাপচার করছি। এভাবেই শুরু হলো আমাদের কক্সবাজার ভ্রমণ। সেই রাতে বাস জার্নি দিয়ে, যে জার্নির প্রতিটা মুহূর্ত এক স্মৃতিময় হয়ে আছে আমাদের জীবনে। আমরা সুগন্ধা বিচের দিকে যাচ্ছি, রাস্তা পার হয়ে ওদিকে যাচ্ছি বিচের সামনে।
সাথে আমাদের দাদু ভাই হেঁটে হেঁটে চলছে আমাদের সাথে। ও ছোট মানুষ, তারপরে ওর অনেক এনার্জি। ওই আমাদের সাথে ঘুমায় নাই, সারা রাত জেগে আছিল। এরপরে আমরা সবাই মিলে বিচে দিকে যাচ্ছি, সমুদ্র সৈকত। সকালটা ভোরবেলা অনেক ভালো লাগছিল, আবার কষ্টও হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। সপরিবারে আমরা সবাই এসেছি এখানে একটু আনন্দ ভ্রমণ করার জন্য। ভোরবেলা এসে দেখি বিচে অনেক মানুষ, কেউ ছাতার নিচে বসে আছে, কেউ শুয়ে আছে, কেউ পানিতে পা ভিজিয়ে আরাম করছে। যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।